আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের পকোড়ার রেসিপি। আশা করি এই পকোড়ার রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য প্লিজ অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এঁচোড়গুলো ছোকা ছাড়িয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, আর আমি সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এই মতো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখন আমি এগুলো ম্যারিনেট করে নেব, তার জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ছোলার ডালের বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি আমি যাতে করে কালারটা সুন্দর আসে তার জন্য হাফ ইঞ্চ ফুড কালার। আস্ত ধনে দিয়ে দিলাম হাফ চামচ, আর হাফ চামচ দিয়ে দিলাম আজওয়ান, আর দিয়ে দিচ্ছি 1 ছিপি ভিনিগার, 1 ছিপি রেড চিলি সস, হাফ ছিপি সয়া সস, আর এখন দিয়ে দিলাম আমি প্রায় 1 ছিপি গ্রিন চিলি সস। তো সমস্ত উপকরণ আমি দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে খুব ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি। একটু সময় ধরে ম্যারিনেট করে নিতে হবে যাতে করে এঁচোড়ের গায়ে খুব সুন্দরভাবে মশলাগুলো লেগে যায়। তো ম্যারিনেট করা হয়ে গেল। এখন আমি 10 মিনিট সাইডে রেখে দিলাম। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো এখন কিছু মশলার পেস্ট দিয়ে দেব। তো এখন আমি যে পেস্টটা দিচ্ছি সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা আর জিরার পেস্ট। তো সমস্ত কিছু আবারও খুব ভালো মতো ম্যারিনেট করে নিতে হবে যাতে করে এঁচোড়ের গায়ে আবারও খুব সুন্দরভাবে লেগে যায়। তো খুব সুন্দরভাবে এঁচোড়ের গায়ে ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেল। এখন আমি আবারও 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি এঁচোড়গুলো একটা একটা করে সবগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই এঁচোড়ের পকোড়া একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, এই এঁচোড়ের পকোড়া তোমরা বিকালে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারো বা ডাল ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারো। তো সমস্ত এঁচোড়গুলো আমার দেওয়া হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে প্রায় 10 থেকে 15 মিনিট ভেজে নেব।
তলপিঠ খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। তো সবগুলো এঁচোড় আমি উল্টে নিচ্ছি। সবগুলো এঁচোড় উল্টানো হয়ে গেলে আবারও আমি 10 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। 10 মিনিট ভাজার পরে দেখো কত সুন্দর কালার এসছে আর খুব সুন্দরভাবে মুচমুচে করে ভাজাও হয়ে গেছে। তো এখন আমি একটা ছাঁকনির মাধ্যমে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে রেখে দেব। তো এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যদি একটু বেশি ক্রিস্পি মতো খেতে চাও তাহলে এই মতো করেই খেতে পারো, এটাও কিন্তু খেতে দারুণ লাগে। তো ওই তেলেই আমি একটা গ্রেভি বানিয়ে নেব, তার জন্য দুটো টমেটো পেস্ট দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার পরে আমি অনবরত নাড়াচাড়া করে প্রায় 5 থেকে 6 মিনিট ভেজে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায় আর টমেটো থেকে তেল ছেড়ে আসে। 5 থেকে 6 মিনিট কষানোর পরে তেল ছেড়ে এসছে। তো এখন ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম আর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো এঁচোড়গুলো গ্রেভির সঙ্গে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে প্রায় 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে গ্রেভিগুলো খুব সুন্দরভাবে এঁচোড়ের গায়ে গায়ে লেগে যায়। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো এঁচোড়ের গায়ে গায়ে মশলাগুলো কত সুন্দর লেগে গেছে। তো এখন আমি উপর নিচ করে খুব ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আবারও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ উপর থেকে সাদা তিল। এই সাদা তিলটা দিয়ে খুব ভালো মতো উপর নিচ করে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি খুব ভালো মতো উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিলাম। তো এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার এই এঁচোড়ের পকোড়ার রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন ফ্রেন্ডস হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক পেজে নতুন ফ্রেন্ডস হয়ে থাকো তাহলে প্লিজ ফলো করে দেবে। আল্লাহ হাফিজ।